দেখছি বিকাল হয়ে গেল, চোদনার এখনো কোনো পাত্তা নেই।
মালটা টাকা দেওয়ার ভয় খুলে নিল না তো?
হ্যাঁ, পালিয়ে যাবে কোথায়, ঘরে ছেলে ঢুকিয়ে দেবো না। ওই তো ফুটো চলে এসছে।
কি ব্যাপার বাড়া, হ্যাঁ পার্টি মাটি করবি না নাকি?
হ্যাঁ, ওই জন্য তো তোর জন্য অপেক্ষা করছি।
এত দেরি হলো কেন তোর? আর বলিস না বাড়া।
টাকা এনেছিস তো?
হ্যাঁ রে বাড়া, এনেছি এনেছি, যা তোরা মালটা নিয়ে আয়।
এ মদন, একটা চা দে তো।
আরে নান্টু দা যে, কি ব্যাপার হঠাৎ আজ দোকানে চা খাচ্ছ?
সে গো মানি মাথা চটে আছে, আর চটাস না, দে একটা চা দে।
আচ্ছা দিচ্ছি দিচ্ছি।
কি ব্যাপার, একবারে চা করতে কতক্ষণ লাগে?
আরে দাঁড়াও একটু।
লাউড়া, এটা আমার সাইকেল না? বাড়া, আমার সাইকেল এখানে কি করছে? এ মদন, আমার সাইকেল এখানে কে আনলো রে?
কেন নান্টুদা, ফুটো তো একটু আগে এখানে এসে সাইকেলটা বেচে দিয়ে গেল।
বেচে দিয়ে গেল মানে?
হ্যাঁ, একটু আগে এসেছিল ফুটো সাইকেলটা নিয়ে, আমাকে বললো যে 1000 টাকা দিয়ে সাইকেলটা বিক্রি করবো, তাই আমি 1000 টাকা দিয়ে সাইকেলটা কিনে নিয়েছি।
কিনে নিয়েছি মানে? গুড মর্নিং বেটা বোকাচোদা, ওটা আমার জন্মের আগেকার সাইকেল। ফুটো বললো বেচে দেবে, আর তুই নিয়ে নিলি?
তা আমি কি করবো, ও তো নিজে এসে বললো সাইকেলটা বেচবে।
সে গো মানি ছেলে, আমার সাইকেল দে।
সাইকেল দে মানে? 1000 টাকা দিয়ে কিনেছি, আগে টাকা ফেলো তারপরে সাইকেল নাও।
টাকা তোর গায়ে ঢুকিয়ে দেবো, যার কাছ থেকে বেচেছিস তার কাছ থেকে নিয়ে নিবি। আমার সাইকেল দে লাউড়া।
হ্যাঁ, মগের বললুক নাকি, আগে টাকা ফেলো তারপরে সাইকেল নাও।
এই ফুটো চুদির ভাইটা এতবার বেড়েছে, দাঁড়া ওই সেটা যদি আজকে আমি বাড়ি গিয়ে না ভাঙি, বাড়া আমার নাম আন্টু না।
তাহলে ফুটো, আজ রাতে তোর ফুল সজ্জা। হ্যাঁ
হ্যাঁ গো পল্টুদা, আমাদের বন্ধুদের ভিতরে সবার আগে ফুটোরই বিয়ে হয়ে গেল।
ফুটো আজকে রাত্রেবেলায় ফাটিয়ে দেবে। হ্যাঁ।
এ বাড়া, আমার গান মারা হয়ে গেছে, তোদের খুব মজা লাগছে না?
নে বাড়া, এখানে গাড়া মারা হওয়ার কি হলো?
কি হলো মানে? বাড়া জোর করে বিয়ে দিয়ে দিচ্ছে, জোর করে ফুলসজ্জা করাচ্ছে। আমার কি বাড়া নিজস্ব কোনো মতামত নেই নাকি? হ্যাঁ, আরে এখানে মতামত নেওয়ার কি আছে? রাত্রেবেলা যাবি আর টপাটপ টপাটপ করবি। কালকে ছেলে মেরে তোর মুখ ভেঙে দেবো। বাঞ্চল বালচাল বলার জায়গা পাস না।
আচ্ছা ছাড়, এইসব বাদ দে, একটা ভালো কথা আছে।
কি কথা?
এই নে। বিয়ে তো তোকে তো দিতে পারিনি, তাই আমাদের বালছেড়া ক্লাবের পক্ষ থেকে ছোট্ট একটা গিফট।
এ বাড়া এগুলো কি? এ বাড়া এগুলো আমার লাগবে না।
আরে লজ্জা পাস না, রেখে দে, কাজে লাগবে।
শোনো না, আজকে ছেলেটার ফুলসজ্জা, ও বাড়িতে আসলে কিছু বলো না।
না না, কিচ্ছু বলবো না, এই বাসে লাঠি দিয়ে সেটা গরম করে দেবো। চোরে বাচ্চা, আমার সাইকেল বেচে দিয়েছে, ওর এত বড় সাহস! আজ একবার বাড়ি ঢুকুক, আমার সাইকেল বেচা আর ওর ফুলসজ্জা ওর গাড়ি ঢুকিয়ে দেবো।
দেখো না, এত রাত হয়ে গেছে তো ছেলেটা বাড়ি ফিরলো না, ওর কোনো বিপদ হয়নি তো?
বিপদ তো এখনো হয়নি।